সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। স্টুটগার্টে আসছিলাম সামান্য একটু জিনিস কিনতে, গাড়ি পার্কিং করতে হলো দোতলার উপরে। এখানে এই শহরটা চারিপাশ থেকে যদি দেখা হয় তাহলে এইভাবে দেখা যায়। বৃষ্টি হচ্ছে অবশ্য, এবং অনেক উঁচুতেই আসছি আমি অবশ্য, দোতলাতে আমার পার্কিং। কোরআনের একশো চোদ্দো সূরার নামেই আমার এই গাড়ি, দেখতেই পাচ্ছেন একশো চোদ্দো সূরা। এবং যে সিস্টেমে এরা দেশটিকে সাজিয়ে নিয়েছে, এইভাবে আমরাও আমাদের দেশটিকে সাজাতে পারতাম। এবং আমাদের দেশ যখন পূর্ব পাকিস্তান ছিল, সেই উনিশশো একষট্টি সালে এই জার্মানকে আমরা ঋণ দিয়েছিলাম, সেই ইতিহাস আমাদের রয়েছে। আর আজকে সেই জার্মানে আমাকে কার পার্কিং করার জন্য এই যে টাকাটা দিতে হচ্ছে, অনেক বেদনা বলেন আর অনেক সুখ বলেন, শুধু সামান্য কিছু পূর্ব পাকিস্তানের আর পশ্চিম পাকিস্তানের পলিটিশিয়ানদের কারণে আমাদের দেশটা পৃথিবীর এক নম্বর হতে পারেনি। কারণ এই পলিটিশিয়ানরা সবসময় লুটে পুটে খেয়েছে। যদিও আইয়ুব খানের ব্যাপারটা একটু ভিন্ন ছিল। পাঁচ দশকের বাংলাদেশ এখনও পারেনি গুছিয়ে নিতে, কারণ সেক্টর প্রধানদের অধিকরাই লুটপাটকারী এবং তারা এত বেশি লুট করতে জানে যে এই লুটপাট করেই তারা ভিন দেশে এসে খায় আর ঢেকুর নেয়। এদের থেকে আল্লাহ তাআলার কাছে আমরা পানা চাই, যদিও পরকালে এরা সবাই ধরা খাবে।